পুরুষদের যদি সহবাসের পরে অত্যাধিক শারীরিক দুর্বলতা দেখা দেয়, এর পাশাপাশি ওই পুরুষের মেজাজ খিটখিটে থাকে, শারীরিক দুর্বলতা থাকে, কাজে মন থাকে না, এছাড়া তাদের বীর্যপাতের সময় চুলকানি হয়, প্রচণ্ড জ্বালাপোড়া করে, লিঙ্গে জ্বালাপোড়া অনুভূত হয়, এই সমস্যাগুলো থাকে যদি ওই রোগীদের জন্য ঘরোয়া একটি হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব যদি কোনো পুরুষের সহবাসের টাইমিং কম হয়, অর্থাৎ টাইমিং পাচ্ছে না, অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, এই সমস্ত পুরুষদের সামগ্রিক সিমটমগুলো দূর করে এমন এমন লক্ষণ আছে যেগুলো হয়তো আপনি জানেনই না, কিন্তু এই মেডিসিনগুলোর মধ্যে সেই লক্ষণগুলো রয়ে গেছে, আপনার মধ্যে সেই লক্ষণগুলো রয়ে গেছে। এই লক্ষণগুলো দূর হওয়ার পাশাপাশি আপনার সহবাসের সময় বৃদ্ধি করে ক্যালকেরিয়া কার্ব। এর সেবনের নিয়ম ঘরোয়াভাবে গ্লোবিউল বা পিলে করে 4টি করে পিল 3 বেলা খাবারের আগে 1 থেকে 1.5 মাস খাবেন, ব্যাস আপনার সমস্যাগুলো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।